Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে সকালে একটু দেরি করে উঠেছি, এখন ওই 9:30 মতো বাজে, ওই 9টা নাগাদ উঠেছি। উঠেই এখন ভিডিও করা স্টার্ট করলাম। জাস্ট ফ্রেশ হয়েছি একটুখানি, এখনও গরম জল কিছুই খাওয়া হয়নি, গরম জলটা মাইক্রোওভেনে বসিয়েছি গরম হওয়ার জন্য। তো এই জাস্ট ভিডিও করা স্টার্ট করলাম। আর অ্যানি আজকে সকালে উঠে গেছিলো, অ্যানি আজকে সকালে 6টার সময় উঠেছে। 6টার সময় উঠে দিদুনের সাথে ঘুরে টুরে এসে আবার 8টার সময় ও ঘুমিয়ে দিয়েছে আর কি। 8টার পর এসছে, তারপরে ঘুমিয়েছে। আর আমি তো ঘুমাচ্ছিলাম, ও মায়ের সাথে ঘুরছিল। এই ঘুম টুম দিয়ে এখন মেয়ে উঠেছে, উঠে এখন সুইচ বোর্ডের ওখানে রেগুলেটরটাকে খালি ঘোরাচ্ছে। তোমরা অনেকে আবার ভাববে যে বাচ্চা সুইচ বোর্ডে হাত দিচ্ছে, কোনো মানে আর কি আমরা কিছু বারণ করছি না। আমাদের সুইচ বোর্ডে ওখানে গার্ড লাগানো আছে, তো প্লাগ পয়েন্টের ওখানেও কোনোভাবে হাত দিতে পারবে না। এই যে আমার গরম জল, গরম জলটা খাই। আর অ্যানির জন্য আজকে ভাবছি ব্রেকফাস্টে একটু french toast বানিয়ে দেবো, জিনিসটা পছন্দ করে খেতে, তো ভাবছি ওর জন্য আজকে ব্রেকফাস্টে ওকে french toast বানিয়ে দেবো। রাধা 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 রাধা।
কে করছো মা?
এভাবে খাবে না।
তুমি পুজো দিচ্ছ দিদুন আর দাদুর সাথে?
Hare Krishna, Hare Krishna,
পুজো দিচ্ছ? আরে ওই ফুল নিয়ে বসেছে।
Hare Krishna,
আমাদের গাছে প্রত্যেক দিন এত এত ফুল হয়,
Krishna Krishna,
আজকে তো তাও কম হয়েছে, কালকে এর থেকেও বেশি হয়েছিল।
Hare.
মানে এরকম ফুল তো হয়, এর থেকে আরো বেশিও হয়।
Hare Krishna,
কি কি প্রসাদ খা,
Rama Rama,
হ্যাঁ, প্রসাদ খাবে।
লিচু, খালি পেটে লিচু খেতে নেই মামা, পরে খাবে, এটা খালি পেটে খেতে নেই,
Hare Krishna, Hare
পুজো হোক, পুজো হোক, তারপর প্রসাদ খাবে।
খালি পেটে এটা খাওয়ার জিনিস না মামা, খালি পেটে না লিচু খায় না।
Krishna. কিছু হয় না, একটু মিষ্টি ভেঙে দিলে আমি একটু ভেঙে দিলে, একটুখানি ভেঙে দিলে।
বাচ্চা চাইলেই কি বাচ্চাকে দিয়ে
না
হ্যাঁ, বাচ্চা চাইলেই
দিতে
না না, ওকে এখন দিতে হবে না, সকাল সকাল ওকে দিতে হবে না।
বাচ্চা চাইলেই দিতে হয়।
এটাই তো ভালো অভ্যাস হয়ে যাবে।
এখানে সব জিনিস আমি নিয়ে নিয়েছি french toast বানানোর জন্য অ্যানি। তো এখানে রয়েছে হচ্ছে গিয়ে ব্রেড, একটা ডিম আছে, একটা কলা আছে, আর লাগবে হচ্ছে গিয়ে বাটার। ব্যাস, এই কটা জিনিস দিয়ে ওর french toast ready হয়ে যাবে। আর ব্রেডটা একদম জিরো ময়দা ব্রেড ইউজ করছি। ব্রেডের একটা স্লাইস নিয়েছি, আর কলা একটা ছিল, একটা গোটা কলা দিইনি, ওটার হাফ করে ওটাকে একটু এই স্পুনটা দিয়ে ম্যাশ করে নিয়েছি কলাটাকে। আর ডিমটা এদিকে ফাটিয়ে নিয়েছি, ডিমটাকে একটু এরকম ঘেঁটে নিই। এটাতে নুন মিষ্টি কিচ্ছু দিতে লাগবে না, কলা আছে এমনি, মিষ্টি হয়ে যাবে, তো কিছু আর দেওয়ার দরকার নেই। তো এবার এই ম্যাশ করা বানানাটা আমরা এই ব্রেডটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা রোল মতো বানিয়ে নেব। যে বানিয়ে নিয়েছি, আর এটাকে জাস্ট ডিমের মধ্যে ভালো করে কোট করে তাওয়াতে দিয়ে দেবো। এখানে আমরা গরম করতে দিয়েছি তাওয়া, তোর মধ্যে একটুখানি বাটার দিয়ে দিচ্ছি।
ব্রেডটা আমাদের ভালো মতো এগে কোট হয়ে গেছে, এটাকে তুলে
নিচে খেও না, নিচে খেও না, ওপর থেকে খাও। নিচের নিচে নেই, নিচে নাই।
আমরা এখানে দিয়ে দেবো। একদম লো ফ্লেমে করব, বেশি হাই ফ্লেমে দিলে ব্রেডটা শক্ত হয়ে যাবে, তো বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো ফ্লেমটা একদম দেখো, ওর জন্য আমি লোই রেখেছি। তো এপিঠ 2 মিনিট মতো আর উল্টে দিয়ে ওপিঠ 2 মিনিট মতো করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের। সো এই যে অ্যানি ব্রেকফাস্ট রেডি। আর ব্রেডটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি যাতে ওর খাওয়াতে সুবিধা হয় আর কি, তার জন্য। তো এই যে অ্যানির আজকে ব্রেকফাস্ট।
ব্রেকফাস্ট খেয়ে নিলে এবার 11টার সময় আর
এ না
এই দেখো দেখি
লেগে যাবে, পায়ে পড়লে লাগবে কিন্তু।
এই যে প্রদীপটা এখন রেখে কালকে রেখেছিলাম, এখানে জায়গা ছিল না, তুলে দিয়ে জায়গা করে দিতে হলো।
হ্যাঁ, চিনিটা ওইখানে ঢুকিয়ে দাও, চিনিটা ঢুকিয়ে দাও ওখানে।
বাটিতে বাটিতে সব
এ বাবা রে,
এ হয়েছে তার
পায়ে পড়লে লেগে যাবে মামা।
রেগে গেল, ও নিজেকে নিজে
হ্যাঁ
নিজেকে নিজে মারবে। কে তোর বুদাম আটকিয়েছে?
আমি আরে জামাটা পরতে যা করছে যা হোক করে একটুখানি পরিয়ে দিয়েছে জামা।
খুলেই নে জামা, আর পরিয়ে রাখতে হবে না। এসি চলছিল ঠিক ছিল। দইটা আজকে আমি আর নিলাম না।
কালকে তো আমাদের অনেক রকমের রান্নাবান্না হয়েছিল, তো সবটাই অনেকটা অনেকটা করে বেঁচে গেছে, কেন অত খাবার দাবার কেউই খেয়ে কমপ্লিট করতে পারেনি। তো সব খাবারই অল্প অল্প করে অনেকটা খাবার বেঁচে আছে। ওর জন্য আজকে সকালে যে আমাদের রান্না করে, তো মা তাকে ফোন করে বলে দিয়েছে যে আজকে ছুটি নিয়ে নাও, আসতে হবে না, কেন অনেক কিছু বেঁচে রয়েছে, ওগুলো দিয়ে আমাদের আরামসে হয়ে যাবে। তো ওর জন্য ওনাকে ছুটি দিয়ে দিয়েছে। শুধু ভাতটা গরম গরম করে নিয়েছে আর একটু আলু সেদ্ধ দিয়েছে, কেননা অ্যানিকে ভেবেছি আজকে যে একটু ঘি আলু সেদ্ধ ভাত খাইয়ে দেবো, তো ওর জন্য একটু আলু সেদ্ধ দিতে বলেছি। আর আমাদের ভাতটা খালি করে নেওয়া হয়েছে। আর কালকে সমস্ত কিছু, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পমফ্রেট মাছ, ফুলকপির তরকারি, ডাল, সমস্ত কিছু, মাটন সব রয়েছে। তো সেজন্য আজকে আমরা জাস্ট ভাতটা করে নিয়েছি, হয়ে যাবে। আর এতক্ষণ জাস্ট আমি বসে বসে আমার ভিডিও, জামাই ষষ্ঠীর ভিডিওটা এডিট করেই জাস্ট আপলোড করলাম, করে আবার এই শর্টটা নিচ্ছি। অ্যানি স্নান হয়ে গেছে, স্নান করেও ঘুমাচ্ছিল, এখন উঠেছে, এখন ওই উঠেছে অনেকক্ষণই, ওকে এখন খাইয়ে দেবো। তো গরম ভাতটা তো রেডি হয়ে গেছে, ওকে এখন জাস্ট গরম গরম ঘি আলু সেদ্ধ ভাত মেখে খাইয়ে দেবো। আর আমাদের যেগুলো আছে ওগুলো গরম করে আমরা পরে লাঞ্চ করবো।
এই যে দেখো এখানে সব রাখা রয়েছে, সব ঢাকা ঢুকা দিয়ে রাখা রয়েছে, ফ্রিজে ছিল, একটু ঠান্ডাটা কমার জন্য সব বের করে রাখা হয়েছে। আর এই যে গরম ভাতটা শুধু করা হয়েছে, আর অ্যানির জন্য আলু সেদ্ধ। তো ওকে মেখে এখন খাইয়ে দিই, তারপর ভিডিও করছি। সকাল দিয়ে তো একজনকে ভিডিওতে নেওয়াই হয়নি, এই যে মাম্মা, আর ভিডিওতে নেওয়া হয়নি, ছিল এসিতে, আর বারও করা হয়নি ওর জন্য। আর এখন মাম্মা বসে বসে ম্যাঙ্গো খাচ্ছে। এই তো মাম্মা নাও, সোনা খাও খাও, ভালো খেতে? আমটা ভালো মিষ্টি আছে? আমটা মিষ্টি আছে, মিষ্টি আছে। এই না সোনা পাখি। এতক্ষণ খেলছিল, এই যে সব খেলনা এখানে নিয়ে খেলছিল। এখন একটু বিকেলবেলার দিকে একটু আম দিচ্ছি। সকালে কলা খেয়েছে, আপেল সেদ্ধ খায়, বাট আপেলটা এই বাড়িতে আর নেই বলে ওর জন্য আর আমটাই দিচ্ছি এখন ওকে। কী হয়েছে মা? খাও, ভালো ভালো, টেস্টি টেস্টি।
এখন 5টা 10-15 মতো বাজে, আর একটু বেরিয়েছি কিছু কাজ আছে বলতে যাচ্ছে একটু মার্কেটে, টুকটাক কিছু কেনার আছে, তার জন্যে বেরিয়েছি। আমি যাচ্ছি আর আমার সাথে সোমা যাচ্ছে। অনেকদিন পর সোমার সাথে দেখা হবে আমার, অনেক দিন ওর সাথে দেখা হয় না, তো আমরা দুজনেই যাচ্ছি। ওরও কিছু কাজ আছে, আমারও কিছু কাজ আছে, তো দুজনে একসাথে বেরোবো। অ্যানি এখন দিদুনের কাছে রয়েছে, আমি ততক্ষণ বেশিক্ষণ লাগবে না, 1 ঘন্টার মতো কাজ করে চলে আসবো। বেসিক্যালি বেরিয়েছি কেনার হচ্ছে গিয়ে আছে অ্যানির বার্থডে আসছে সামনে, তো বার্থডেরই কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে, তো সেই জিনিসগুলো নেওয়ার জন্য বেরিয়েছি। কেননা নেক্সট কোন দিন টাইম হবে না হবে, আজকে টাইম পেলাম তো ভাবলাম করেই নি কাজটা। তো এই যাচ্ছি এখন, টোটো ধরবো, সোমা দাঁড়িয়ে আছে অলরেডি, তো টোটো ধরি যাই।
এই যে আমরা দুই সখী অনেকদিন পর দেখা, ভিডিও করার কোনো মাথাতেই নেই। এই জাস্ট আমরা যাচ্ছি এখন, টুকটাক কিছু কিনবো, কিনে তারপর আবার বাড়ি। অনেকদিন পর ওর সাথে আমার দেখা, ওকে আর আমাকে অনেকদিন পরে এক ফ্রেমে তোমার দেখতে পেলে। এই লুডোদের একটু ডক্টরের কাছেও যাবো, ওদের একটু টুকটাক কিছু নেওয়ার আছে। হ্যাঁ সেটাও নেবো। ওইদিকে চ, এদিকে চ,
এখানে কি ওদেরটা নিয়ে তারপরে একবার এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবো?
কোনটা সুবিধা হবে, যেটা সুবিধা হবে
সিধা চ, ওখান দিয়ে গিয়ে এখানে এসে তারপরে।
তাহলে তাই চ।
তো আমাদের কেনাকাটা ডান, এই যে হাতে রয়েছে সব জিনিসপত্র। তা আমরা এখন দাঁড়িয়েছি ফুচকা খেতে। এতদিন পর দেখা, আর ফুচকা খাবো না সেটা হতে পারে? আমি অনেক দিন ফুচকা খাই না রে, আজকে খাবো ফাইনালি একসাথে দুজনে মিলে ফুচকা।
ঝাল দিয়ে।
দেখ ফুচকার আলু মাখা হচ্ছে এখন আমাদের। বেশি করে ঝাল দেবে, বেশি করে টক দেবে।
হ্যাঁ, 12টা।
ও তুই করবি ওটা?
হ্যাঁ,
তুই আর কিছু বলিসনি বলে আমি বললাম হয়তো করবি না।
কাল আজকে পাঠিয়ে দিবি, আমি কালকেই আসবো আবার, ঠিক আছে?
2 hours later.
যা যা কাজ নিয়ে আমরা বেরিয়েছিলাম মোটামুটি সবই হয়ে গেছে। আর এখন ওই 7টা মতো বাজে, এবার বাড়ি যাওয়ার পালা। ও যাবে ওইদিকে, আমি যাবো এইদিকে, দুজনের রাস্তা আলাদা। তো এখানে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলাম দুজনে। এবার ও ওইদিকে যাবে, আমি ওইদিকে যাবো, মানে ও তো অন্য টোটোতে উঠবে, আমি অন্য টোটোতে উঠবো, একদিকে যাবো না। তো এখনই আমরা আলাদা। তো টাটা, আবার দেখা হবে। তোর সাথে তো তুই তো থাকবি না, নাহলে তো ভালো হতো। ও থাকছে না অ্যানির জন্মদিনের সময়, সোমা থাকছে না, তো অ্যানির জন্মদিনেও ও আসবে না। আবার কবে দেখা হবে কে জানে। দেখি, হ্যাঁ একদিন তো আসিস বাড়িতে, একটু আড্ডা ফাড্ডা মারবো।
যাবো।
হ্যাঁ একটু আড্ডা ফাড্ডা মারবো, আসিস একদিন বাড়িতে।
আমি বার্থডেটা হয়ে যাক, হয়ে যাক, তারপরে আবার এই বাড়ি আসলে।
হ্যাঁ তারপর একদিন আসিস। হ্যাঁ হ্যাঁ তখন আসিস, একটু আড্ডা ফাড্ডা হবে। তো চল টাটা।
দুদিন ধরে এত ভালো মন্দ খাওয়া হচ্ছে, আর খেতে ভালো লাগছে না। তোর জন্য আজকে রাত্রিরে মাকে বললাম সিম্পল একদম ডাল আলু সেদ্ধ ভাত বানাতে। তো মা এখানে ওর জন্য ডাল বানিয়েছে, এই যে আলু সেদ্ধ, আর ভাত আছে নিচে এই যে বাটিটাতে, আর একটুখানি বানিয়েছে হচ্ছে ঝিঙে আলু পোস্ত। তাও একটা জিনিস রয়ে গেছে, আগের দিনে পমফ্রেট মাছ এখনও রয়েছে, কে খাবে জানি না, আপাতত গরম করে রাখা হয়েছে, যার ইচ্ছা হবে সে খেয়ে নেবে। তো এই হচ্ছে আমাদের ডিনারের মেনু। কাকে ডাকছো আয় আয় করে? কাকে ডাকছো? কাকে ডাকছো আয় আয় করে? লুডোকে? এই যে লুডো ওইখানে, লুডোকে ডাক। মামা বরফি কোনটা? বরফি, বরফি কোনটা মামা? বরফি কোনটা? বরফি, বরফি কোনটা মামা? তোমার বরফি মামা কই? অ্যানির বরফি মামা কোথায়? অ্যানি আবারে কি হারে লুডো মামাকে ডাকছে গো। আয় আয় আয়, কি রে লুডো, তোকে ডাকছে তো। কে ওটা, কে ডাকছো? ডাকছো? আয় আয়, হ্যাঁ ডাকো ডাকো। ওরে বাবারে, আবার দাঁড়িয়ে পড়েছে, আসছে না বলে আবার বকে দিচ্ছে। ওরে বাবারে, আমার শাসন হচ্ছে, লুডো আসছে না বলে। ওরে বাবারে, ওরে বাবারে। মামা, বরফি মামা কই? বরফি মামা কোনটা? বরফি মামা, হ্যাঁ বরফি মামা কোনটা? কি গো? ও অ্যানি সোনা, অ্যানি সোনা, ও অ্যানি মামা, ও মামা, কি গো শুনছো? এই এবার যাচ্ছে বরফির কাছে। এতক্ষণ লুডোকে ডাকলো, লুডো পাত্তা দিল না, আসেনি, এবার গেছে বরফির কাছে। সারা দিন খালি এই করে যাচ্ছে, একবার লুডো একবার বরফি, একবার লুডো একবার বরফি, ওর এই করেই দিন কেটে যাচ্ছে। ঘুম নেই, কিচ্ছু নেই, খাওয়া নেই, ঘুম নেই, কিচ্ছু নেই। ও সারা দিন খালি মামাদের সাথে, মামারা যেখানে ও সেখানে, আবার ও যেখানে মামারাও সেখানে। মামারাও অ্যানিকে ছাড়ছে না, অ্যানিও মামাদের ছাড়ছে না। মামা কি করছে? মামা কি করছে? মামাকে একটু শার্ট শার্ট করে দাও, যাও গিয়ে শার্ট শার্ট করে দাও। বরফি মামাকে গিয়ে একটু শার্ট শার্ট করে দাও, যাও। হ্যাঁ যাও গিয়ে একটু শার্ট শার্ট করে দিয়ে আসো তো, যাও একটু শার্ট শার্ট করে দাও, দাও না। কোনটা বরফি, কোনটা বরফি? ওটা। আর লুডো কোনটা? লুডো, লুডো কোনটা? ওইটা লুডো, ওই যে ওইটা লুডো। বাবারে, কখন থেকে লুডো তোকে ডেকেই যাচ্ছে, আয় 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 করেই যাচ্ছে।